নমস্কার, আজকে বলবো হচ্ছে মকর রাশিকে নিয়ে মাসিক রাশিফল নভেম্বর মাস কেমন কাটবে মকর রাশি। মকর রাশি শরীর স্বাস্থ্য শিক্ষা প্রেম ভালোবাসা দাম্পত্য জীবন এবং তার সাথে বলবো কর্মভাগ্য, কোন দিক থেকে লাভবান কোন দিক থেকে লোকসান, কোন উপাচার করতে হবে, সমস্ত কিছু আজকে ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলবো যে এটা কিন্তু গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং এটা চন্দ্ররাশির উপরই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। রাশি যেটা দ্বিতীয় ঘর কুম্ভ রাশি, এই ঘরে তো রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। তৃতীয় ঘরে আবার শনিদেব অবস্থান করছে, বক্রী অবস্থায় রয়েছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে, নিজের রাশি বলছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে এবং কর্কট রাশিতে। তো উচ্চ অবস্থায় এখানে তো হংস নামক পঞ্চম মহাপুরুষ রাজ্য তৈরি করেছে। দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, সপ্তম দৃষ্টি রাশির উপরে এবং নবম দৃষ্টি থাকছে এই রাশির অধিপতি শনিদেবের উপরে এবং শনি কিন্তু দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে। রাশি যেটা অষ্টম ঘর সিংহ রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। আর কর্মের ঘরে শুক্রদেবের গোচর হচ্ছে 2 তারিখে, নভেম্বরের 2 তারিখে রাশি পরিবর্তন করে শুক্র চলে আসবে, সূর্যের সাথে অবস্থান, এখানেতে সূর্যের নিচ ভঙ্গ হবে এবং শুক্র দ্বারা তৈরি হচ্ছে মালব্য নামক পঞ্চম মহাপুরুষ রাজ্য। শুক্র হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, কর্মের ঘরেই অবস্থান করবে। এবার যে তিনটি নক্ষত্র পাবে, তো সেটা তো এই ভিডিওতে আলোচনা হবে না, কারণ বিশাল বড় হয়ে যাবে। তো সেই সময় আলোচনা করব যখন গোচরটা হবে আর কি শুক্রের। তার সাথে সূর্য মাসের মধ্যভাগে আবার রাশি পরিবর্তন করবে, তো সূর্যও কিন্তু মাসের মধ্যভাগে রাশি পরিবর্তন করে লাভের ঘরে চলে যাবে, তখন সূর্য মঙ্গল বুধ একসাথে অবস্থান করবে লাভের ঘরে। তো যাই হোক, যতক্ষণ পর্যন্ত যাচ্ছে না তখন পর্যন্ত মঙ্গল আর বুধের জুতি থাকছে। বুধ হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি, লাভের ঘরে অবস্থান, আর মঙ্গল হচ্ছে লাভের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। দুটি গ্রহের জুতি তৈরি হয়েছে, সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি থাকছে। এই জিনিসটা একটা ভালো জিনিস উঠে আসছে এই সময়কালে। অর্থাৎ গ্রহদের অবস্থান এবং যে অবস্থানগুলো নক্ষত্রগত অবস্থান হচ্ছে, প্রত্যেকটা অবস্থানই ভালো। তবে এটা ঠিক মানে বলা ভুল হবে যে সব কিছুতেই যে সব ভালো ভালোই পাওয়া যাবে সেটাও না, কারণ প্রত্যেকটা নক্ষত্রে যেরকম শুভ গুণ ভালো গুণ রয়েছে, তার কিন্তু আবার কিছু না কিছু খারাপ দিকও রয়েছে। তো সেগুলো গোচর মাধ্যমে আমরা তুলে ধরি। তো মাসিক রাশি ফলে সেগুলো বলতে গেলে বহু সময় লেগে যাবে। তো যাই হোক, সেগুলো বলবো আর কি, শর্টকাটে বলবো। তো শরীর স্বাস্থ্য নিয়ে যদি সবার প্রথমে এই মকর রাশি বলি, তো শরীর স্বাস্থ্যের দিকে প্রথমেই বলবো যে শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে মকর রাশি এই মাসে। কারণ দ্বিতীয় ঘরে রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ, আর শনিদেব অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ। দেবগুরু বৃহস্পতি 11 তারিখে আবার বকরি হবে, তার দৃষ্টি থাকবে। আর মঙ্গল কিন্তু থাকছে অষ্টম ঘরে। তো মঙ্গলের চতুর্থ দৃষ্টি খাবার দাবার দ্বিতীয় ঘর, যেটা খাবার দাবারের বিচার। আর শনিদেব তো তৃতীয় ঘরে থাকছে, যে নক্ষত্র থাকছে কষ্ট স্বীকার করে নেবে। মানে তৃতীয় ঘরটা কি যোগাযোগের ঘর, পুরুষার্থ পরাক্রমের ঘর। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ যে নক্ষত্রটাতে শনিদেব অবস্থান করছে, এটা কি নিজের দৈহিক কষ্টটাকে ভিতরের মধ্যে রেখে নিয়েও কষ্টকে কষ্ট না মনে করেও সংগ্রামের দিকে এগিয়ে গিয়ে নিজের কাজকে সাকসেস করা। তো ছোটাছুটি, ধাপাধাপি, দৌড়াদৌড়ি এগুলো হবে। তো এগুলো হলে কি হবে, দেখালো খাওয়ার টাইমই পেলো না, বা যা পেলো তাই খেলো, এগুলো করলে চলবে না। অতএব নিজের শরীরের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে। তারপরে প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো অবশ্যই করতে হবে শরীরকে ফিট রাখার জন্য। এবং কোনো অসুখ বিসুখ যদি হয়, গোপন অসুখ বিসুখ, সেই অসুখ বিসুখগুলো কিন্তু নিরাময় হবে, তবে ট্রিটমেন্টের মাধ্যমে ট্রিটমেন্ট করতে হবে। যে গোপন কোনো অসুখ বিসুখ হলো ধামাচাপা দিয়ে রেখে দিলাম, তাহলে কিন্তু হবে না, এদিক থেকে সাবধান। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। শিক্ষার জায়গায় যারা মানে উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা সব দিক থেকে ভালো, উচ্চশিক্ষার দিক থেকে যারা স্কলারশিপের চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা IT ফিল্ডে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এছাড়া যারা ম্যানেজমেন্ট জাতীয় কোনো শিক্ষার সাথে জড়িত রয়েছেন সেই সমস্ত জায়গাতে বিশেষ ভালো এই সময়কালে ফল পাবে। এছাড়া যারা শিক্ষা মানে ট্রেনার হিসাবে কাজ করছেন সমাজে বা কোচিং সেন্টারের সাথে কাজ করছেন, সেই জায়গাগুলোতেও যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। যারা সমাজকে শিক্ষাদান দিচ্ছেন যে কোনো বিষয়ের উপর, যারা কোচিং সেন্টারের সাথে জড়িত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট এই সময়কালে ভালো হবে। শিক্ষার দিকটা খুব সুন্দর দেখাচ্ছে। আর শিক্ষার ঘরে যেরকম শনির দৃষ্টি থাকছে, সেরকম শিক্ষার ঘরের অধিপতি সূর্যের সাথে যে কর্মের ঘরে জুটি তৈরি করে নিয়েছে, এবং শিক্ষার ঘরে বুধ মঙ্গলের দৃষ্টিও থাকছে, আর রাশির উপর তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তো যার জন্য শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। শরীর শিক্ষা মানে শিক্ষার জায়গা হলো। এবার হচ্ছে কি যে প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাও কিন্তু এই মাসে যথেষ্ট ভালো থাকবে। প্রেম ভালোবাসার জায়গা যেরকম পিতামাতাদের সন্তানের প্রতি একটা প্রেম ভালোবাসা, বন্ধু বান্ধবদের একটা মহলের সার্কেল যথেষ্ট বৃদ্ধি পাবে, এই জিনিসগুলো হবে। নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে, কারণ এর আগে বলেছি যে এই পঞ্চম ঘরে কিন্তু দৃষ্টি থাকছে মঙ্গল আর বুধের। তো মঙ্গল বুধ অনুরাধাতেও যাবে, তখন তো অনুরাধা বন্ধু বান্ধব সংখ্যা প্রচণ্ড বেড়ে যাবে, এই বন্ধু বান্ধবের সার্কেলটা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং প্রয়োজনে বন্ধু বান্ধবদের সহযোগিতাও পাবে। তবে কিছু কিছু বন্ধু বান্ধব থেকে আবার সাবধানও থাকতে হবে, না তো আবার ধোকাবাজিও হয়ে যাবে, এদিক থেকে সাবধান, কারণ অনুরাধা নক্ষত্র কিন্তু এই জিনিসটা বোঝায়। তো এটা হচ্ছে প্রেম ভালোবাসার জায়গাটা তুলে ধরলাম। আর সেরকম হচ্ছে দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, কিন্তু আবার এই সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তো ওই মানে সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করলে কি হয় যে ধার্মিক জিনিসটা বেশি সংসারে উঠে আসবে। ধর্মকর্ম অবশ্যই করবে, কিন্তু সেরকম জিনিস না যে কাউকে শুধু জ্ঞানের উপর জ্ঞান দিয়েই যাওয়া, যে সংসার জীবন করতে বসে শুধু ধর্মেরই কথা বলে যাওয়া, এগুলো করলে আবার উল্টা হয়ে যেতে পারে। তো যার জন্য বেশি ধর্মের কথা বলা যাবে না, যে যেরকম চলছে সেরকমভাবে মেনে চলতে হবে। অবস্থান ভালো দাম্পত্য জীবনে যে মানে যে লাইফ পার্টনার, তার আবার কর্মের উন্নতি বা তার ভাগ্যের বৃদ্ধি হবে এই সময়কালে। তার ভাগ্যের জোরে বহু অসম্ভব কাজ কিন্তু সম্ভব হবে এই মকর রাশি। ভাগ্যক্ষেত্রে কিন্তু এটা বোঝাচ্ছে যে যারা বিবাহিত জীবন পালন করছেন, যাদের মানে লাইফ পার্টনারের মকর রাশি, তাদের কিন্তু বৈবাহিক জীবনে উন্নতির যোগ থাকছে। কিন্তু নিজের কথাবার্তা শুধু জ্ঞানমূলক কথাবার্তা দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু অশান্তি মানে হওয়ার সম্ভাবনা থাকবে, বেশি জ্ঞান আর কি এক কথায়। দেবগুরু বৃহস্পতি থাকছে, বকরি হয়ে যাবে, তার মধ্যে আবার বকরি জিনিসটা হলো কি, চেষ্টা বলটা যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং যারা মানে মানে দাম্পত্য জীবনে শরীর অসুস্থতাও নিয়ে আসবে যদি খাবার দাবারের দিকে যদি না খেয়াল রাখে। কারণ দেবগুরু বৃহস্পতি বকরি হয়ে যাওয়া মানে কি, দেবগুরু বৃহস্পতি ওই নক্ষত্রে আবার শনি অবস্থান করছে, তো এখানটাতে কি হবে, খাবার দাবারের দিকে যথেষ্ট লোভ লালসা এগুলো জিনিসও বৃদ্ধি পাবে, যে একটু ভালো বেশি খাওয়া। তো এই জন্য কিন্তু খাবার দাবারের দিকে এবং শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে। তো যাই হোক, এটা দাম্পত্য জীবন। এছাড়া এমনি ঘোরাঘুরি, থাকা, আনন্দ ফুর্তি সবই থাকবে মকর রাশির জীবনে। এবার যদি কর্ম আর ভাগ্যকে নিয়ে আলোচনা করি, তো একটা মানে সব থেকে ভালো সময়, তবে সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না। অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদেরকে অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। সময় কিন্তু যথেষ্ট ভালো, নভেম্বর মাস ভালো সময়, নভেম্বর মাসও ভালো যাবে, তারপরের মাসগুলো যথেষ্ট ভালো যাবে, কারণ রাশির অধিপতি মার্গী হয়ে যাবে, ভালো অবস্থান হয়ে যাচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতি বকরি হয়ে যাবে, তো বকরি যখন হবে তখন না হয় আলাদা ভিডিও দেবো কীভাবে কি করতে হবে। তো কর্ম আর ভাগ্যের জায়গা কিন্তু এক্সিলেন্ট থাকছে একটা মকর রাশির ক্ষেত্রে। বহু দিক থেকে বহু কাজ কিন্তু সম্ভব হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, চেষ্টা করতে হবে। মকর রাশির বিগত দিনে যে ভাঙা সংসার এক কথায় বলতে গেলে, সেগুলো তো জোড়া করতে সময় লাগবে। কেবল তো সাড়ে সাতি শেষ হয়েছে, সাড়ে সাতি শেষ হয়েছে, তো যথেষ্ট মানে মাথায় মানে ঠান্ডা মাথায় চলতে হবে। ভাগ্যের সঙ্গ পাবে, কর্মে উন্নতির যোগ থাকছে। কারণ দেবগুরু বৃহস্পতি দ্বারা হংস নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ, মালব্য পঞ্চমহাপুরুষ রাজযোগ হচ্ছে শুক্রের দ্বারা। কর্মের ঘরে আবার তৈরি হচ্ছে নিজভঙ্গ রাজযোগ, ভাগ্যের ঘরের অধিপতি বুধ আবার লাভের ঘরের অধিপতির মঙ্গলের সাথে জুতি তৈরি করছে লাভের ঘরে, এটাও তো যথেষ্ট ভালো। শনি দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে তৃতীয় ঘরে, তো পুরুষার্থ পরাক্রম সবই তো থাকছে। তাহলে ভাগ্যে যথেষ্ট উন্নতি, কর্মে যথেষ্ট উন্নতি এ সময়কালে থাকছে। যারা সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে যোগ মানে কর্ম করছেন তাদের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। কর্মসূত্রে এই সময়কালে বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই সময়কালে, বা ভালো উঁচু পোস্ট এবং প্রমোশনের প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। পিতা মাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে। যারা কোনো কর্মের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে যেরকম আকর্ষণ বৃদ্ধি পাবে, আকর্ষণ, তারপর আবার প্রতিভা জিনিসটা উঠে আসবে, গুণ জিনিসটা উঠে চলে আসবে, যার জন্য কর্মে কিন্তু সুনাম সুখ্যাতি এগুলো কিন্তু থাকছে এই মকর রাশির। যারা মিডিয়ার ক্ষেত্রে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছে, যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত দিক থেকে একটা ভালো উন্নতির যোগ থাকছে। এছাড়া যারা যেরকম যে কোনো কলা বিভাগ, নৃত্য, চিত্র, সঙ্গীত, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে ভালো। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে।
বৃদ্ধি পাবে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, তারপরে অলংকারের ব্যবসা, এই দিক থেকে। তারপরে আবার কি খাবার দাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে, হোটেল, ক্যাটারিং, রেস্টুরেন্ট এগুলো। তারপর মিষ্টান্নর কারখানার সাথে যারা যুক্ত রয়েছেন বা মিষ্টান্নর ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান এদিক থেকে ভালো। যারা মার্কেটিংয়ের ডিপার্টমেন্টে রয়েছেন তাদেরও ভালো। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও ভালো। তবে রাহু যেহেতু দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তো নিজের কথাবার্তাও কিন্তু এই সময়কালে যথেষ্ট সাবধান, কারণ মঙ্গলের দৃষ্টিও থাকছে, অর্থাৎ কথাবার্তা দিয়ে কিন্তু অনেক কাজ হবে। অতএব নিজের কথাবার্তার দিক থেকে কিন্তু বিশেষ সাবধান এই সময়কালে, এটা মনে রাখতে হবে। আর শনি তৃতীয় ঘরে অবস্থান করছে, যে কোনো ডকুমেন্ট, যে কোনো সরকারি কাজ এগোবে অবশ্যই, কিন্তু ভেবেচিন্তে। যে কেউ বলে দিল মুখের কথায়, বন্ধু চলো ওখানটাতে ভালো ইনকামের সোর্স রয়েছে, ওখানে চলে গেলাম দৌড়ে, আর বন্ধুর কথায় দিয়ে দিলাম একদম, তাহলে কিন্তু অনুরাধা নক্ষত্র বলেছি, যেরকম ভালো বন্ধু থাকবে সেরকম খারাপ বন্ধু থাকবে। তারপরে আবার কি টাকা পয়সার দিক থেকে আবার সাবধান, কারণ মঙ্গলের আবার অষ্টম দৃষ্টি পড়ছে সেই ষষ্ঠ ঘরে, ষষ্ঠ ঘরে কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকছে। তো ইনকামের দিক থেকে কি হচ্ছে যে যারা ঋণের চেষ্টা করছেন সেই জায়গাগুলো কিন্তু ভালো, এবং ঋণ নিয়ে যারা কাজ করবে, সরকারি ঋণ হোক বা যে দিক থেকে, তো সুদে নিয়ে তো সেটা কিন্তু আবার ভালো না, তাহলে কিন্তু সুদ টানতে টানতে জীবন শেষ হবে, যেগুলো পাবলিক ইন্টারেস্ট। যারা সরকারি ঋণ নিয়ে প্রজেক্ট অনুযায়ী কাজ করবে তাদের জন্য যথেষ্ট ভালো, এটা ঠিক। কিন্তু আবার ঋণ দিয়ে কাজ নয়, ঋণ দিয়ে যদি কাজ হয় তাহলে কিন্তু হয়ে গেছে, জুতা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ঋণের টাকা রিটার্ন হওয়া মুশকিল রয়েছে। এটা মকর রাশিকে এটা মনে রাখতে হবে। এবং কারো মুখের কথা নেই, যেখানটাতে কাগজপত্রের জায়গা সেখানটাতে নিজের জায়গাকে সঠিকভাবে রাখতে হবে। এবং যে কোনো বেআইনি পথ, শর্টকাট পদ্ধতি, এগুলো থেকেও কিন্তু দূরে থাকতে হবে, কারণ রাহুর দৃষ্টি থাকছে কর্মের ঘরে, শুক্র আর সূর্যের উপর কিন্তু কর্মের ঘরে দৃষ্টি থাকছে, অর্থাৎ শর্টকাট পদ্ধতি, বেআইনি পদ্ধতি, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই পরিবর্তন এই মে মাসে বলছে, এই নভেম্বর মাসে। সব দিক থেকে উন্নতি, তবে এদিক থেকে সাবধান, এবং যে কর্মগুলো করবে সেই কর্মগুলোতে ধর্মপথেই করতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো যাই হোক, নভেম্বর মাসে যথেষ্ট উন্নতির যোগ থাকছে, অর্থাৎ এই সময়কালে মানে যা অবস্থা দেখতে পাচ্ছি যে অনেক দিক থেকে লাভবান হবে, নিজের যে বিগত দিনের যে একটা ক্ষয়ক্ষতি হয়েছিল সেগুলোকে ভরপাই করতে পারবে। তো এই সময়কালে কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, গাই গরুর সেবা করবেন, সবুজ জাতীয় খাবার গাই গরুকে খেতে দিবেন, বজরংবালির মঙ্গলবার করে বজরংবালির মন্দিরে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন, এগুলো করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এবং তার সাথে বলবো ধর্মপথেই অবশ্যই কর্ম করবেন। আপনারা সবাই ভালো থাকেন, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।